নন্দাদেবী পর্বতশৃঙ্গ উচ্চতা সাত হাজার আটশো সতেরো মিটার, এটি কোথায় অবস্থিত? ভারতে। মাউন্ট কামেট পর্বতশৃঙ্গটি কোথায় অবস্থিত? ভারতে। এটির উচ্চতা সাত হাজার সাতশো ছাপ্পান্ন মিটার। সালটোরো কাংরি পর্বত কোথায় অবস্থিত? ভারতে। এটির উচ্চতা সাত হাজার সাতশো বিয়াল্লিশ মিটার। গুরুলা মান্ধাতা পর্বতশৃঙ্গ কোথায় অবস্থিত? তিব্বতে। এর উচ্চতা সাত হাজার সাতশো আটাশ মিটার। তিরিশমির পর্বতশৃঙ্গ উচ্চতা সাত হাজার সাতশো মিটার, এটি কোথায় অবস্থিত? পাকিস্তানে। মিনিয়া কঙ্কা উচ্চতা সাত হাজার ছয়শো নব্বই মিটার, পর্বতশৃঙ্গটি কোথায় অবস্থিত? চীনে। মুস্ট্যাগ এটা পর্বতশৃঙ্গ উচ্চতা সাত হাজার পাঁচশো ছেচল্লিশ মিটার, পর্বতশৃঙ্গটি অবস্থিত চীনে। মাউন্ট কমিউনিজম পর্বতশৃঙ্গ উচ্চতা সাত হাজার চারশো পঁচানব্বই মিটার, পর্বতশৃঙ্গটি অবস্থিত তাজিকিস্তানে।